দিই। দেখেন, লা লা লিনাফিল জিন্স, লা লিনাফিল জিন্স, ইলাহা মৌসুফ, ইল্লা ইল্লা বিমানা গায়ের মুদাফ, লফজি আল্লাহ মুদাফিলে, মুদাফ এবং মুদাফিলে মিলে ইল্লাহ ইলাহ ইলাহ হা মাউসুফ, মাউসুফ এবং সিফত মিলে আপনার ইসমিলা, লা লিনাফিল জিন্স। আর মাউজুদুন এটা শিবফেল মেনে নিতে হবে, এটা হচ্ছে খবরেলা। ইসমেলা খবরেলা মিলে আপনার জুমলায়ে ইসমিয়া। এখন আসেন যে প্রবলেমটা এখানে দাঁড়িয়েছে সেটা হচ্ছে ইলাহা হচ্ছে নাকেরা, ইল্লাল্লাহ হচ্ছে মারেফা। দেখেন, কারণ আমরা জানি মুদফ মুদফিলে কি হয়ে যায়, মারেফা হয়ে যায়। তো আমরা বললাম যে গয়রুল্লাহ, এটা তো মারেফা, এটা নাকেরা, নাকেরার পরে মারেফা মুবতাদা খবর, মারেফা কেন হইল? দেখেন খেয়াল করেন, বিষয়টা হলো ইল্লা বিমানা গায়ের, আর গয়েরটা হচ্ছে লাজমাতুল ইজাফত। লাজমাতুল ইজাফত যখন কোনো মারেফার দিকে ইজাফত হয় তখন এই শব্দটা নিজে আর মারেফা হইতে পারে না, এটা যার দিকে এজাফত হয় এই গয়ের মারেফা হওয়ার যোগ্যতা রাখে না। তো না হইলে তাহলে এটাও নাকেরা, এটাও নাকেরা, নাকেরার পর নাকেরা হয়েছে মাউসুফ সিফাতের তারকীব। তাহলে ইসমেলা মাউসুফ সিফত মিলে ইসমেলা, আর মাউজুদুন হচ্ছে খবরেলা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।